হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি তোমাদের দেখাবো চৌত্রিশ সাইজ বেনিয়া কিভাবে তৈরি করতে হয়। দেখো, প্রথমে আমি পিছনের পাটটি কেটে নিয়েছি। কেটে নিয়ে দেখো পিছনের পাটের আমি যে টেকিন দুটো, সেই টেকিন দুটো দিয়ে নেব প্রথমে। দেখো একটা টেকিন দিয়ে নিলাম। এবার সুতোটা কেটে নেব। এরপরে দেখো আমি পরের টেকিনটিও দিয়ে নেব। হাফ ইঞ্চি করে ধরবো, ধরে চার থেকে সাড়ে চার ইঞ্চি পর্যন্ত ওপরে টেকিনটি দিয়ে নেব। ভিডিওটি কেউ স্কিপ করবে না, একদম সহজভাবে দেখিয়েছি, কোনো পটি ছাড়াই আমি বেনিয়াটি বানিয়েছি। পুরোটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। দেখো আমার পিছনের পাট রেডি হয়ে গেছে। এরপর আমি পিছনের পাটটিকে দেখো রেখে দেব। এরপর আমি দেখো যে সামনের পাটের যে খোপ, সেই খোপটি আমি প্রথমে নিয়ে নেব। দেখো দুটো পাট আমি খোপের নিয়ে নিয়েছি। এবারে এই যে এখানে দুটো পাটের একটা পাট আমি প্রথমে সেলাই করে দেখাবো। দেখো এই দুটো পাট, দেখো এখান থেকে যে কাটা জায়গা আছে সেটাকে এইভাবে নিচ থেকে ধরবো। নিচ থেকে ধরে দেখো হাফ ইঞ্চি করে ধরে সেলাই করে নেব, ঠিক কাটা পর্যন্ত ওটা জয়েন্ট করে নেব। দেখো একটা খোপ আমার তৈরি হয়ে গেছে। নিচের দিকে সেলাইটি দিয়ে খুব সুন্দরভাবে খোপটি তৈরি হয়েছে। এরপর দেখো সাইডের যে কাপড়, সেই কাপড়টি আমি জয়েন্ট করে নেব একদম ব্লাউজের মতোই। দেখো এটা পাটটি নিয়ে নিয়েছি। এবার এই পাটটির সঙ্গে খোপের পাটটি আমি সেলাই করে নেব। এইভাবে সোজা সাইডের সঙ্গে সোজা সাইড ধরবো, ধরে দেখো হাফ ইঞ্চি করে রেখে সেলাই করে নেব।
এখানে দেখো আমি ডবল সেলাই দিয়ে নেব, তাহলে মজবুত হবে সেলাইটি। দেখো আমি ডবল সেলাই দিয়ে নিলাম। দিয়ে নিয়ে দেখো সুতোটা কেটে নেব, কেটে নিয়ে এটা খুলে নেব। এরপর দেখো নিচের যে বেল্ট, সেই বেল্টটি আমি নিয়ে নেব। দেখো আমি বেল্টটি নিয়ে নিয়েছি। এবারে দেখো বেল্টটিকে আমি এইভাবে রাখবো, রেখে দেখো সোজা সাইডের সঙ্গে সোজা সাইড এইভাবে ধরবো, ধরে দেখো পুরো হাফ ইঞ্চি করে সেলাই করে নেব। এরপর দেখো বেল্টের কাপড়টি আমি খুলে নেব। খুলে নিয়ে বেল্টের ওপর দিয়ে আমি একটি চাপ সেলাই দিয়ে নিচ্ছি। দেখো আমার একটা পার্ট রেডি করে নিয়েছি এখানে। দেখো সুন্দরভাবে তৈরি হয়ে গেছে, খোপটি খুব সুন্দরভাবে হয়েছে। এটা আমার একটা পার্ট বেনিয়ার সামনের যেটা সেটা রেডি হয়ে গেছে। ঠিক এইরকম আমি আরেকটি পার্টও তৈরি করে নেব। দেখো এখানে আমি দুটো পার্টই রেডি করে নিয়েছি। এটা হলো উল্টো সাইড, দুটো সমানভাবে করে নিয়েছি। এরপর দেখো আমি যে পিছনের পার্টটি করেছি সেই পিছনের পার্টটিকে আমি প্রথমে খুলে নেব। খুলে নিয়ে তার উপরে সোজা সাইডের সঙ্গে সোজা সাইড বসাবো সামনের পার্ট। দেখো এরপর আরেকটি পার্টও এইভাবে বসিয়ে নেব, সমানভাবে বসিয়ে নিয়ে দেখো পুরটা আমি জয়েন্ট করে নেব।
এখানে দেখো আমি পুট জয়েন্ট করে নিয়েছি। এবারে এটাকে সোজা সাইডে নিয়ে এসেছি। বেনিয়াটিকে সোজা সাইডে নিয়ে এসে দেখো হুকের যে পট্টি সেটা আমি একটা পট্টি নিয়েছি আড়াই ইঞ্চি চওড়া, এবং এই পট্টিটিকে দেখো আমি খুলে নিয়েছি, নিয়ে আর একবার তার উপর দিয়ে চাপ সেলাই দিয়ে নিচ্ছি। দিয়ে নিয়ে এটাকে কেটে নেব সুতোটা। কেটে নিয়ে দেখো এক্সট্রা কাপড়টা আমি কেটে নিলাম। এরপর দেখো এটিকে এইভাবে একবার ভাঁজ দেব, তারপরে আর একটা ভাঁজ দেব, দিয়ে ওপর দিয়ে পটির ওপর দিয়ে দেখো আমি সেলাইটা দিয়ে নেব। এখানে আমি একটা পট্টি করে নিয়েছি হুকের, এইভাবে অপর পট্টিটিও করে নেব। দেখো আমি অপর পট্টিটিও করে নিয়েছি, দুটো হুকের পট্টি এবং ঘাটের যে কাপড় সেটাও করে নিয়েছি। এরপর দেখো যে এই খুলে নেব এটিকে, বেনিয়াটিকে খুলে নেব। খুলে নিয়ে দেখো যে সাইডের মোহরা, সেই মোহরায় আমি কোনো রকম কোনো পট্টি ব্যবহার করব না। ওই কাপড় দিয়ে দেখো আমি দুবার ফোল্ড করে পুরোটা সেলাই করে নেব এর উপর দিয়ে। দেখো আমার এক সাইড সেলাই করে নিয়েছি মোহরার। এই দেখো একই রকমভাবে আমি অপর সাইডের মোহরাটিও দেখো এরকমভাবে সেলাই করে নেব। এখানে তোমরা চাইলে পটি ব্যবহার করতে পারো, আমি কোনো পটি ব্যবহার করিনি, আমি বেনিয়ার কাপড় দিয়েই এটিকে সেলাই করে নিয়েছি। দেখো এখানে দেখো দুটো সাইডের মোহরা সেলাই করে নিয়েছি। এবার বেনিয়াটিকে আমি এইভাবে রাখবো, রেখে দেখো সাইডটি এক ইঞ্চি করে সাইডে আমি সেলাই করে নেব। দুটো সাইড সমানভাবে রেখে দেখো এই সাইডেও আমি সেলাই করে নেব। দেখো আমি দুটো সাইড এইভাবে সেলাই করে নিয়েছি।
দেখো দুটো সাইড সেলাই করে নিয়েছি। এরপর দেখো এই যে কোমর, কোমরের যে নিচের সাইড, সেই সাইডটি আমি দেখো প্রথমে কোমরটিকে খুলে নেব, বেনিয়াটিকে খুলে নিয়ে দেখো এইভাবে সরু করে একবার ফোল্ড করব, তারপরে আর একবার ফোল্ড করে তার উপর দিয়ে পুরো কোমরটি সেলাই করে নেব। দেখো আমি কোমরটি সেলাই করে নিয়েছি। এবারে দেখো আমি গলাটি সেলাই করে নেব। গলা সেলাই করে নিচ্ছি পুরোটা একই রকমভাবে, একদম সহজভাবে দেখিয়েছি, কোনো রকম কোনো পটি ব্যবহার করিনি, তোমরা চাইলে পটি ব্যবহার করতে পারো। দেখো কত সুন্দরভাবে বেনিয়াটি খুব কম সময়ে তৈরি হয়ে গেল। এরপর আমি সামনে হুক এবং ঘাট করে নেব। দেখো খুব সুন্দরভাবে তৈরি হয়েছে। ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও।